রাঁচি ভ্রমণের আমরা শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছি। সত্যি খুব ভালো ঘুরলাম রাঁচি, রামগড়, পত্রাতু। অবশ্য অনেক কিছু বাকিও রয়ে গেল। ঠিক আছে, সে বাকি থেকে যাওয়াগুলো নয় আবার পরের Jharkhand trip এ কভার করা যাবে ক্ষণ। এখন আমরা এগোচ্ছি রাঁচি রেলওয়ে স্টেশনের দিকে। শম্ভু ভাইয়া আমাদের স্টেশন অবধি পৌঁছে দিয়ে তবেই তার ছুটি।
এই হচ্ছে Ranchi station, railway station Ranchi. Ranchi railway স্টেশনের আমি বাইরে দাঁড়িয়ে আছি। এইখান থেকে নেবে, এই এখান থেকে আপনারা অটো পেয়ে যাবেন। এক নম্বর প্ল্যাটফর্মের দিকে নেমে এসে, এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে নেমে এসে সামনে টোটো স্ট্যান্ড, এখানে টোটো পেয়ে যাবেন আপনারা। আর রাঁচি স্টেশনের কাছাকাছি অনেক হোটেল আছে।
আচ্ছা বন্ধুরা, আমা আমি মানে আমরা বিকেল পাঁচটায় স্টেশনে পৌঁছে গেছি, রাঁচি স্টেশনে। তো আমাদের ট্রেন আছে রাত্রির পৌনে দশটায়, ক্রিয়া ক্রিয়া যোগা এক্সপ্রেস, যেটা হাটিয়া থেকে আসবে। তো এতক্ষণ সময় কোথায় বসবো, কি করব, তাই টিকিট দেখিয়ে পিএনআর নাম্বার দিয়ে এখানকার রেল রাঁচি স্টেশনের রিটার্ন ডরমেটরি একটা নিয়েছি। এই সেই রুম, এই সেই রুমটা ডাবল বেডের রুম, নন এসি, ভাড়া পড়েছে সাড়ে সাতশো টাকা। আচ্ছা দেখাই, এইখানে একটা আলমারি আছে এবং সঙ্গে তিনটে কম্বল, এখানে হ্যাঙ্গার এর ব্যবস্থা, যেগুলো আমাদের এক কাজে লাগেনি, দরকার লাগেনি। আচ্ছা, এখানে বলেছেন ওনারা যে যদি প্রয়োজন হয় তাহলে টু টু নাইন নাম্বারে ফোন করে কিছু প্রয়োজন হলে বলতে। আমাদের লাগেজ রেডি হয়ে আছে, বেরোবো এবার। আচ্ছা, এই হচ্ছে টিভির ব্যবস্থা, টিভি চলে। আচ্ছা, সমস্ত লাইট পাকা, সুন্দর লাইটের ব্যবস্থা। আচ্ছা, ডাস্টবিনের বাস্কেট আছে, এই দুটো গ্লাস, দুটো glass, napkin wrap, jug, electric kettle, একটা বড় কাচের আয়না যেটাতে আপনারা সবাই সাজুগুজু করা যাবে। আর এই তার জন্য লাইটের ব্যবস্থাও এখানে সুন্দর। আচ্ছা, এবং এতে হচ্ছে বাথরুম, একদম ঝাঁ চকচকে বাথরুম, গিজার আছে, কোমোড, এখানে র্যাক জামা কাপড় রাখার, কল, সাবান, শ্যাম্পু, এই বেসিন, এই আয়না, এটা হ্যান্ড ওয়াশ, বালতি, মগ, টুল, সমস্ত কিছু একদম ঝাঁ চকচকে রেলের ডরমেটরি মধ্যে। আর ছ ঘন্টার জন্য, এটি ছ ঘন্টার জন্য ভাড়া পড়েছে সাড়ে সাতশো টাকা। তো এটা দুটো লাইটের আর এক্সস্ট ফ্যানের সুইচ, আর এখানে সমস্ত লাইটের ব্যবস্থা আছে, ওখানে ড্রয়ার আছে, ওইখানে একটা ছোট টেবিল আছে, চার্জিং পয়েন্ট আছে, ওখানেও চার্জিং পয়েন্ট আছে। তো এই সব কিছু মিলিয়ে, ও তার মধ্যে ওইখানে টেবিলে বসার জন্য একটা চেয়ারও আছে। তো আমরা তো রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। এবার রাত্রি পৌনে দশটায় রাঁচিতে এসে দাঁড়াবে হাটিয়া আর হাওড়া এক্সপ্রেস, হচ্ছে সেটা ক্রিয়া যোগা এক্সপ্রেস। তো তাতে আমরা যাব। তাহলে তোমরা যদি রাঁচি স্টেশন থেকে আসো, যদি তোমাদের টিকিট থাকে, ওনারা পিএনআর, এখানে পিএনআর নাম্বার দেখিয়ে তোমরা এখানে থাকতে পারো। খুবই ভালো ব্যবস্থা, একদম ঝাঁ চকচকে ব্যবস্থা। ছ ঘন্টার জন্য সাড়ে সাতশো টাকা, ডবল বেড, নন এসি, এসিতে ভাড়াটা বেশি আছে। আমি দেখি রিসেপশনে যাব, দেখি ওখানে যদি ম্যাম যদি ভিডিও করতে বলেন, পারমিশন দেন, তাহলে আমি ভিডিও করে সেটা দেখাবো। এই আমরা ডরমেটরির ঘর থেকে বেরোচ্ছি। এই লম্বা করিডোর, ওইদিকে সোজা চলে যাওয়ার রাস্তা, বাইরে যাওয়ার। এদিকে তো সিঁড়িপত্র আছে। তো ছাড়ার ওখানে ওরা চেক করতে আসবে, আমরা ঘর ছাড়ছি, তো চেকিং এ আসবে। আচ্ছা, এই হচ্ছে রাঁচি স্টেশনের Retiring room এর বা ডরমেটরি নেবার।
হুম, তো এটা হচ্ছে রিসেপশন, রাঁচি স্টেশনের রিসেপশন।
हेलो मैम।
तो मैम आपके यहाँ पे जो डॉर्मेटरी मिलता है, रूम्स मिलता है, उसके लिए उसके बारे में थोड़ा सा बताइए।
हाँ, हमारे यहाँ चार टाइप्स का रूम है मैम।
अच्छा
ये serial number one,
अच्छा, ठीक है,
serial number one single private dormitory, hours के अकॉर्डिंग रेट फिक्स है, three hours, six hours, nine hours, twelve hours. ये सीरियल नंबर टू आपका डबल रूम एसी वाला रूम है, ये भी आवर्स के अकॉर्डिंग आपका रेट फिक्स है। और serial number third two rooms है, ये एग्जीक्यूटिव रूम है। और सीरियल नंबर फोर है, ये नॉन एसी रूम है। ये चार ही रूम है।
अच्छा अच्छा,
रूम देखना है आपको,
हाँ एक बार देखिए देंगे तो अच्छा होगा।
आइए। अरे अच्छी लग रहा है,
তো এই হচ্ছে রিসেপশন, তো সুন্দর সাজানো।
आइए आइए आइए, आ जाइए मैडम।
তো আমরা যে রুমটায় ছিলাম সেটা রুমস, ডরমেটরি নয়, তাই তো?
दीदी तो बंद कीजिए इसको, इसको बंद कीजिए। हाँ, गेट को बंद करके रखिए। ये मैम सीरियल नंबर टू में जो आप देखी थी एसी वाला रूम है,
হ্যাঁ, আচ্ছা
देख लीजिए।
আচ্ছা, ইয়ে এটা এসি রুম, সুন্দর। এটার ভাড়া কিতনা বলা আপনি?
तीन घंटा का सेवन हंड्रेड है, सिक्स आवर्स का ट्वेल्व हंड्रेड है, नाइन आवर्स का सिक्सटीन हंड्रेड है, ट्वेल्व आवर्स का एटीन हंड्रेड है, then twenty four hours का टू थाउजेंड।
আচ্ছা, ওকে। তো এই যে টিভি,
दीदी
এসি রুম,
आइए, दोनों आइए।
এই যে বাথরুম, আমাদের রুমটাও যেরকম বাথরুম দেখিয়েছিলাম, এই যে গিজার, সমস্ত কিছু ব্যবস্থা আছে, সুন্দর,
आ रही है यहाँ। नॉन एसी रूम एक भी फांका है, खाली है, चाबी है,
সমস্ত কিছু সুন্দর ব্যবস্থা।
देखिए। छः छः छः,
তো আপনারা
ठीक है।
যারা রাঁচি স্টেশন থেকে রাঁচি স্টেশনে স্টে করে ট্রেন ধরার কথা ভাবছেন, তারা এইখানে এসে রুম নিতে পারেন।
हम्म
খুব ভালো দেখাশোনার ব্যবস্থা, খুবই থাকার।
मैम ये एक नॉन ये एग्जीक्यूटिव रूम है जिस जो आपने देखा,
আচ্ছা
यही दीदी लोग सब है।
আচ্ছা, कौन सा रूम?
ये वाला वो वाला दीदी दिखाइए।
আচ্ছা আচ্ছা, अच्छा
हाँ
मैम, इसका बारे में थोड़ा सा भाड़ा कितना लगेगा बोलिए थोड़ा सा।
हाँ ठीक है, बता ये थ्री मतलब थ्री आवर्स का सेवनटीन हंड्रेड, सिक्स आवर्स का एटीन हंड्रेड, नाइन आवर्स का आपका टू थाउजेंड, ट्वेल्व आवर्स का ट्वेंटी टू हंड्रेड और ट्वेंटी फोर आवर्स का two thousand five hundred.
Okay,
हाँ, इसमें एक मिनी फ्रिज है, स्नैक्स है,
अच्छा, ये रूम क्या है ये?
एग्जीक्यूटिव रूम है।
अच्छा, एग्जीक्यूटिव रूम है। टीवी, ड्रॉप सी रूम। ও, यहाँ पे এখানে একটা মিনি ফ্রিজও আছে। আর এই ওয়াশরুম, বাহ, একদম ঝাঁ চকচকে ওয়াশরুম। এখানেও
अच्छा,
এখানে আয়না,
नहीं नहीं कोई बात नहीं, इंसान का पहचानो। हाँ कर लीजिए। डॉली दी को बुलाइए ना, बुलाइए जल्दी बुलाइए।
সুন্দর।
नहीं आएगी बोल दी।
তো ম্যাম,
देख लिए मैम, यही दीदी लोग यहाँ क्लीनिंग करती है।
আচ্ছা,
ठीक है,
নেই নেই, आप लोगों কি মানে এনাদের ব্যবহার খুবই ভালো। আর আপনারা যারাই রাঁচি স্টেশন থেকে স্টে করে ট্রেন ধরার কথা ভাবছেন তারা এখানে এসে থাকতে পারেন, খুবই ভালো ব্যবস্থা। এবং যদি কোনো প্রয়োজনও হয় নাম্বারে টু টু নাইন নাম্বার, হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে ফোন করে নিয়ে নিতে পারেন, খুব ভালো।
हाँ हाँ ওইদিকে আছে নাম্বার রিসেপশন पे। हाँ ठीक है,
Thank you ma'am.
thank you. और डॉर्मेट्री भी देखिएगा।
আচ্ছা, ডরমেটরি भी হ্যাঁ, ঠিক है।
हाँ उधर है।
এই হচ্ছে এসি Dormitory room.
ये दीदी यहाँ क्लीनिंग करती हैं, दिखाइए चेहरा दिखाइए।
আচ্ছা, হ্যাঁ, আমি তার মানে আমি যে রুমটায় ছিলাম সেটা ডরমেটরি নয়, সেটা রুমস। আমি ভেবেছিলাম আমি ডরমেটরি, সেটা রুমস ভাড়া ছিল, রুমস। এইটা হচ্ছে,
देखिए ma'am, one two three four में पर्सनल एसी है,
এক মিনিট, হ্যাঁ
वन टू थ्री फोर में पर्सनल एसी है मैम, वो बुकिंग है, खाली नहीं है। और यहाँ पे मैम ये कॉमन एसी है देखिए, और एक रूम आइए ऐसा रहेगा।
আরে দিয়ে আর তুমি বুঝছো না, আমি নিজে বাইরে আছি, সত্যি করতে জানি না, কি বাংলা কোনটা বলে জানি না।
ये देखिए ऐसा रहेगा रूम आपका, लाइट जला दे, देख लीजिए ऐसा एक सिंगल पर्सन के लिए।
सिंगल पर्सन के लिए नॉन एसी डॉर्मेटरी।
नहीं नहीं नहीं, एसी डॉर्मेट्री।
ও এটা এসি ডরমেটরি।
हाँ, एसी डॉर्मेट्री, एसी कॉमन है।
अच्छा अच्छा अच्छा, एसी, अच्छा अच्छा, ये इसका भाड़ा ये थोड़ा सा लाइट में आ जाइए ना।
हाँ, इसका भाड़ा तीन घंटे का साढ़े तीन सौ, छः घंटे का साढ़े चार सौ, नौ घंटे का साढ़े पाँच सौ और बारह घंटे का साढ़े सात सौ और आपका चौबीस घंटे का आठ सौ और अड़तालीस घंटे का पंद्रह सौ।
अच्छा, और
हाँ, इसमें मैम कॉमन एसी है आपका, दो एसी, और यहाँ छह रूम है।
अच्छा,
हाँ, ये कॉमन एसी है और यहाँ पे छः छः डॉर्मेट्री का दो कॉमन एसी है।
कॉमन एसी, अच्छा ठीक है,
वन टू थ्री फोर में पर्सनल एसी जो अभी खाली नहीं है, और सारा रूम ऐसा ही है मैम।
अच्छा।
यही सिंगल बेड है आपका, मिरर, चेयर, वो आपका डस्टबिन, एक पर्सन के लिए बहुत अच्छा है।
हाँ, हम्म हम्म हम्म, एक हाँ बहुत अच्छी है।
हाँ, और नीट एंड क्लीन है। और आपका क्या बोलते हैं, वॉशरूम कॉमन है, वॉशरूम दिखा देते हैं चलिए।
हाँ, वॉशरूम में ये वॉशरूम है।
हाँ हाँ, लेडीज वॉशरूम है,
अच्छा,
देख लीजिए।
कॉमन है,
हाँ
बहुत अच्छा। ये भी तो एकदम चकाचक है एकदम।
हाँ, यही क्लीनिंग करती है यहाँ पे।
अच्छा अच्छा, बहुत अच्छा।
कुछ बोलना है?
<laughs>
ठीक है मैम, thank you.
एकदम बहुत अच्छा है। ये তো চান করার জায়গা, বাথরুম খুবই ভালো, খুব ভালো।
Link group में भेजेंगे। ठीक है ma'am, thank you.
Thank you very much, आपने मुझे इतना कुछ दिखाया, <laughs> मुझे भी बहुत अच्छा लगा। Thank you. আচ্ছা, আমাদের তিন দিনের যে রাঁচি সফরে যে গাড়িটি আমরা বুকিং করেছিলাম তিন দিনের জন্য, তার ভাড়া পড়েছিল আট হাজার টাকা, মানে তিন দিনের টোটাল আট হাজার আট হাজার টাকা। তো মানে পার ডে হিসাবে ধরুন আঠাশশো বা তিন হাজারের মধ্যেই ওঠানামা করে। একটু আপনারা যখন আসবেন একটু কথা বলে তাদের সঙ্গে একটু দরদাম করে নেবেন। তো আমাদের তিন দিনের পড়েছিল টোটাল আট হাজার টাকা। শম্ভু সিং দাদা নিয়ে গেছিলেন, আশা করি আপনারা দেখেছেন, তিন দিন আমাদের ঘুরিয়েছেন। রাঁচি স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে Kriya Yoga Express. Ranchi station আঠেরো হাজার ছশো ষোলো number, Kriya Yoga Express, Ranchi to Howrah.
টাইম দশটা, রাত দশটা পাঁচে ছাড়লো।
এবার বাড়ি ফেরার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। Good night.